আরেকটি জিনিস জানতে চাই, অনেকেই ট্রাম্পের আমলেই হোক কিংবা বিভিন্ন সময় এয়ারপোর্টে সমস্যায় পড়েন। এই যে আপনি বলছিলেন যে অনেক সময় সেখান থেকে হোম কান্ট্রিতে ফেরত পাঠানো কিংবা এই যে গেজেট সংক্রান্ত যে কোনো, আমি বলবো যে অভিবাসন সংক্রান্ত জটিলতা, তখন কি তারা কোনো অ্যাটর্নির হেল্প নিতে পারেন কিনা সেই এয়ারপোর্ট থেকে সরাসরি?
It's very good question. It's very confusing. অনেকে জানেন না।
হুম হুম।
এয়ারপোর্টে ভিতরে কাস্টমস এবং বর্ডার পেট্রোল আগে there is no rights, attorney rights.
হুম।
যখনই ওরা ডিটেইন করবে, ডিটেইন করার পরে then you have the attorney rights. I am currently dealing with the case, some similar to that case. So detain করার পরে তখন অ্যাটর্নি ওরা হেল্প নিতে পারে। এর আগে there is no attorney rights. Even সিটিজেনেরও কোনো রাইট নাই। They can search you. Fourth Amendment right ওখানে নাই, বর্ডারে যেমন নাই। So is a custom border protection, they can search you back open. এখানে তো আপনার স্টেটের মধ্যে আপনি যদি রাস্তায় ক্রস করেন বা আপনার they cannot, police cannot search you back, but এয়ারপোর্টে ওরা করতে পারে।
no.
So it's exception. তো সুতরাং এয়ারপোর্টে যতক্ষণ পর্যন্ত আপনি কাস্টম এন্ড বর্ডার প্রোটেকশনের আন্ডার আছেন, there is no attorney right unless they detain you, then process you, then you will have the attorney right.
তার মানে শুরুতে অনেকেই ভাবেন যে অ্যাটর্নি হেল্প নেবেন, সেক্ষেত্রে কোনো
সেক্ষেত্রে ওরা অ্যাক্সেসই দেয় না।
অ্যাক্সেস দেয় না। আপনাদের যদি কোনো বিষয়ে সন্দেহ থাকে কিংবা কোনো বিষয়ে মনে হয় যে কোনো ধরনের নেতিবাচক ঘটনা ঘটতে পারে, তার আগেই আপনারা একটু পরামর্শ নিয়ে নেওয়াটা ভালো, রাইট? অ্যাটর্নি বাশার, আপনি বলছিলেন যে কোনো অ্যাটর্নির পরামর্শ নিয়ে তারপরে যাত্রা করা কিংবা কি ধরনের ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা থাকা।
অবশ্যই, অবশ্যই আমি এক্সাম্পল, অনেক এক্সাম্পল, এর মধ্যে একটা এক্সাম্পল আমি দিতে পারি।
জি।
যেমন অনেকে 90s এ B1 B2 তে আমেরিকায় আসেন। আসার পরে বেশ কয়েকটা স্ট্যাটাস হয়ে যায় তাদের, name change, date of birth change, দুই তিনটে অ্যাপ্লিকেশন করার পরে ফাইনালি কোনো একটা স্ট্যাটাসে গিয়ে ওরা গ্রিন কার্ড পায়। গ্রিন কার্ড পাওয়ার পরে যখন দেশে যায়, দেশ থেকে আসার পরে সাম রিজন কোনো সময় যদি ওরা ডিটেইন হয়, এয়ারপোর্টে যদি সন্দেহ লাগে, তারা ওই সার্চ করলে ওই রেকর্ডটা চলে আসে। এমন আমার কেস ল আছে, যেমন অ্যাপ্লাই করার পরে ওরা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করে এখানে। তো যাদের দুইটা আইডেন্টিটি থাকে বা তিনটা আইডেন্টিটি থাকে, তাদের জন্য খুব রিস্কি, কারণ আপনি যখনই সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন, so it's a very extensive review করে ওরা FBI, আপনার ব্যাকগ্রাউন্ড চেক করার পর তখন they will find everything. So এয়ারপোর্টে যখন আপনি যাওয়ার সময় ওকে, অনেক কাম ব্যাক ব্যাক করবেন ভ্যাকেশন থেকে বা বাংলাদেশ থেকে বা অন্য ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রি থেকে, আপনাকে ওরা যদি, because it's everything ready in their file, তো তখন আপনাকে ডিটেইন করবে। ডিটেইন করার পর অনেক সময় এনটিএ ইস্যু করে, কোর্ট প্রসিডিং এ নিয়ে যায়। সো এই জন্য আমি বলি, আপনারা যারাই আপনারা আছেন এখানে, আমাদের তো অনেক বাঙালি ভাইয়েরা আছেন, অনেক দেশের মানুষ আছেন, তাদের অনেকেই আইডেন্টিটি বেশ একটা দুটা তিনটাও থাকতে পারে। তাদের জন্য before travel, specially now from current সিচুয়েশনে ট্রাভেল করার আগে অবশ্যই আপনারা অ্যাটর্নির সাথে যোগাযোগ করবেন এবং I advise not to.
তার মানে যেটি হচ্ছে যে আইনগুলো আছে, কিন্তু আমরা ভয় পাচ্ছি ট্রাম্পের আমলে এগুলো বাস্তবায়ন হবে একদম পুঙ্খানুপুঙ্খভাবে, আর যে কারণে একটু সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন। আরেকটি বিষয় আমি একটু জানতে চাই, অ্যাসাইলামে যারা উইন করেন হয়তো গ্রিন কার্ড পেয়ে আবার হোম কান্ট্রিতে ভিজিট করতে যান, এক্ষেত্রে কি তাদের কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, এটা অনেকে হয়তো বা জানেন না। আপনি হঠাৎ করে অ্যাসাইলাম উইন করলেন, you get the green card within one year, সাথে সাথে আপনি দেশে চলে গেলেন। তো এই যখন সিটিজেনশিপের জন্য যখন অ্যাপ্লাই করা হয়, it's might be an issue, কারণ আপনি তো অ্যাসাইলাম যখন গ্রান্ট হয় বেসড অন পারসিকিউশন, আপনি দেশে যেতে পারছেন না। তাহলে আপনি গ্রান্ট হওয়ার পরে এক বছরের মধ্যে there is no persecution unless change in circumstances, means country condition যদি চেঞ্জ হয়, that's okay, you can justify it. But আপনি যদি কোনো চেঞ্জ না হয় কান্ট্রি কন্ডিশন, কোনো জাস্টিফিকেশনই দিতে পারলেন না, তাহলে সিটিজেনশিপের মাইট বি অ্যান ইস্যু। তো আমরা এই জন্য বলি, সাথে সাথে দেশে না গিয়ে বেশ একটু ওয়েট করা উচিত unless you get the citizenship.
Citizenship পাওয়ার ক্ষেত্রে তখন কি জটিলতা তৈরি হয়? হয়তো immigration এ কোনো ধরনের সমস্যা হয়নি, সে ইন করেছে, কিন্তু সে যখন নাগরিকত্ব নিতে যাবে তখন এটা কি প্রতিবন্ধকতা তৈরি করবে কিনা?
এটা ইয়েস হতে পারে, it based on the interview officer. তারা যদি ডিপলি ইনভেস্টিগেট করে, আপনার তো দিতেই হয় লাস্ট 5 ইয়ার্স আপনি কোনো দেশে ট্রাভেল করছেন কিনা। এখন 5 ইয়ার্স মানে আপনি তো অ্যাসাইলাম গ্রান্ট হওয়ার পরে you are eligible to file for citizenship within 5 years. এখন এর মধ্যে আপনি Bangladesh এর সিটিজেন এন্ড আপনি সিটিজেনশিপ অ্যাসাইলাম গ্রান্ট হলো বেসড অন Bangladesh এর পারসিকিউশন। এখন গ্রিন কার্ড হওয়ার পর আপনি কেমনে Bangladesh এ যান, তাই না? তাহলে this logical, আপনি যদি চিন্তা করেন, আমি লর কথা বাদ দিলাম, any logical person will think, তুমি যদি অ্যাপ্লাই করো অ্যাসাইলামের Bangladesh এর পারসিকিউশনের উপরে, how you go that country? তাহলে তুমি মিথ্যা কথা বলছো এখানে অ্যাসাইলামের সময়। সো গুড মরাল ক্যারেক্টার নাই। সো সিটিজেনশিপের জন্য if you lied in anything in previously, so you don't have a good moral character. So ওই পয়েন্টে যদি চায়, ইচ্ছা করলে they can attack you on good moral character.
তার মানে এই বিষয়টিও একটু সতর্ক থাকতে হবে। আরেকটি বিষয় আপনার কাছে আমি একটু জানতে চাই, ট্রাম্পের আমলে সবচেয়ে বেশি আতঙ্কে আছেন যারা এদেশে অনেকদিন ধরে আছেন কিন্তু কোনো স্ট্যাটাস নেই, হয়তো এসে আবেদন করেননি কিংবা আবেদন করেছিলেন সে কেসটি ডিনাই হয়ে গেছে কিংবা ডিপোর্টেশন।
অবশ্যই।
আমি দুইভাবে আপনার কাছে এটি জানতে চাই যে কারো হয়তো ডিপোর্টেশন অর্ডার আছে, কারো হয়তো কোনো কিছুই নাই, তারা কখনো কোনো কিছু ক্লেমও করে নাই, কখনো কেসও করে নাই। তো প্রথমে আমি একটু জানতে চাই যারা এখানে আছেন কোনো ধরনের স্ট্যাটাস নেই, হয়তো এর আগে কখনো কোনো কেস ফাইলও করেনি, অ্যাসাইলাম আবেদন করেনি, হয়তো 10-15 বছর ধরে এদেশে আছেন কিংবা তারও চেয়ে বেশি, তাদের ক্ষেত্রে কোনো ধরনের আতঙ্ক কিংবা তাদের ক্ষেত্রে আপনি কি ধরনের পরামর্শ দিবেন?
আপনার এই প্রশ্নটা উত্তর দেওয়ার আগে I want go back. আমি যাদের খুবই ফার্স্ট প্রায়োরিটি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের ফার্স্ট প্রায়োরিটি হবে, অ্যাকর্ডিং টু রিপোর্ট, আমি আজকে যেটা পড়লাম, 660,000 recorded আইসের docketed, they are either theft related crime, criminals and any other crimes ওরা ইনভলভ ছিল, ওদের এই ফার্স্ট ডিপোর্ট করবে। This is their priority list number one. তারপর আছে আপনার last up to now, according to the report, 1.4 million যাদের ডিপোর্টেশন অর্ডার হয়ে আছে, এখনো তারা যায়নি বা আপিল করে নাই বা আপিলও হেরে গেল এবং ডিপোর্টেশন অর্ডার ফাইনাল যেটা আমরা বলি, অলমোস্ট 1.4 মিলিয়ন, তারা হচ্ছে second target. And the lastly হচ্ছে আপনার, আপনি যারা বললেন এই কোনো রেকর্ডেই নাই, তারা তো কোনো সিস্টেমে নেই, they are not in the record. ওদের খুঁজে বের করা ভেরি ডিফিকাল্ট হবে, আনলেস যদি আপনার স্পট ইয়েতে যদি পড়ে যান ইনকোয়ারিতে, যেমন এমপ্লয়ারে অনেক সময় আইস যদি রেড দেয়, বাস স্টপে রেড দেয়, এরকম যদি হয়, newyork এ তবুও হয় নাই, কিন্তু সাবার্বে হয়, অন্যান্য স্টেটে হয়, এরকম যদি কোনো সময় রেডে পড়ে তাহলে তাদের জন্য রিস্ক। তো আমার মনে হয় it's my according to my analysis that আমি যেটা চিন্তা করি, মনে করি, যাদের কোনো সিস্টেমেই নাই তাদের জন্য লেস রিস্কি। রিস্ক হচ্ছে 660,000 docketed with ICE criminals, minor crime, theft crime যারা আছে ওরা ফার্স্ট, দেন যাদের ডিপোর্টেশন অর্ডার হয়ে আছে এখনো কোনো ইয়ের মধ্যে নাই, কি বলে আপনার আপিল বলেন বা no other benefits, immigration benefits নাই, তারা হবে সেকেন্ড টার্গেট।
তার মানে হচ্ছে এটি তো বলাই হয় যে যাদের একটু ক্রিমিনাল রেকর্ড আছে তাদের হচ্ছে রিস্ক সবচেয়ে বেশি ডিপোর্ট হওয়ার।
এক্সাক্ট।
আমরা আরেকটা ছোট্ট বিরতিতে যাই।